আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, ভালো একটা র্যাঙ্ক করতে চাচ্ছ, যেহেতু তোমরা জানো বাংলাদেশের প্রায় প্রত্যেকটা পাবলিক ভর্তি পরীক্ষা কম্পিটিটিভ, প্রায় লাখখানেক ভর্তি পরীক্ষা দেয়, সেখান থেকে তোমাকে একটা সিট নিজের করে নিতে হয়। সো একটা কম্পিটিটিভ পরীক্ষা ভালো করার জন্য কিছু মানসিক প্রস্তুতির প্রয়োজন পড়ে, যেটা হয়তোবা তোমরা কোথাও শুনো নাই। সব জায়গায় গাইডলাইন দেওয়া হয় কীভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, টিপস অ্যান্ড ট্রিক্স, হ্যাক্স, তারপর শর্টকাট, অনেক কিছু তোমাদেরকে পড়ানো হয়। বাট মেন্টাল যে একটা স্ট্রেংথের ব্যাপার আছে, ওটা কিন্তু কেউ বলে না। বলো তো, একদল লোক, পঞ্চাশ হাজার মানুষ, যারা সব গাইডলাইন ফলো করলো, সবভাবে পড়াশোনা করলো, তারপরেও যদি তাদেরকে পরীক্ষার হলে বসায় দেওয়া হয় দুই হাজার সিটের এগেনস্টে, সবাই কি চান্স পাবে? সম্ভব তো না, তাই না? পঞ্চাশ হাজারের মধ্যে মাত্র দুই হাজার মানুষজন চান্স পাবে। সো ওই দুই হাজার মানুষজন কেন চান্স পাবে, বাকিরা কেন পাবে না? এটার কারণটা কি? এটার কারণটা কি সিট কম তাই এজন্য? কিন্তু আমার কোয়েশ্চেন হচ্ছে, ওই দুই হাজারের ভিতরে তুমি কেন থাকতে পারবা না, তুমি কেন বাদ যাবা? এটাই তো কম্পিটিটিভ, তাই না? সো এগুলার ডিফারেন্সটা তৈরি করে জাস্ট কি মানসিক প্রস্তুতি বা মেন্টাল স্ট্রেংথ। সো আজকে আমি কথা বলবো কিভাবে তুমি মানসিকভাবে প্রস্তুতি নিতে পারো ভর্তি পরীক্ষার জন্য। প্রথম কথা, আমি পারবো, বা এটা একটু লেন টাইপের কথাবার্তা, বা একটু মানে কি বলা যায় রেগুলার কথাবার্তা, যে আমি পারবো, আমাকে পারতে হবে, এই টাইপ কথাবার্তা সব জায়গায় শুনে থাকবা। বাট সব জায়গায় শুনে থাকলেও তুমি কতটুকু ধারণ করছো এই কথাটা একটু আমাকে বলবা? কতটুকু তুমি নিজেকে বিশ্বাস করছো আজ পর্যন্ত? একবারও কি তুমি আয়নার সামনে দাঁড়ায় একবার বলছো যে ভাই তুমি পারবা, ভাই তুই পারবি, তোকে দ্বারা সম্ভব? একবারও বলছোস? একবারও বলছো? নিশ্চয়ই বলো নাই। একবারও কি বলছো? নিশ্চয়ই বলো নাই। তুমি হয়তোবা চিন্তা করতেছো যে আমি তো নর্মাল একটা math পারতেছি না, আমি তো কোচিংয়ে যেয়ে দেখতেছি সবাই সব কিছু পারতেছে, প্রাইভেটে দেখতেছি আমার পাশের ফ্রেন্ডরা সব কিছু সলভ করে ফেলতেছে, আমি তো জাস্ট নর্মাল একটা ইকুয়েশন সলভ করতে পারতেছি না, আমি কিভাবে পারবো? হালটা ছেড়ে দিচ্ছ তুমি। বাট তুমি কি জানো, এই যেই টাইপের স্টুডেন্টদের কথা আমি এখন বললাম, এরাই সব থেকে বেশি বিশ্ববিদ্যালয়ে চান্স পায় রেদার দেন ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। ভাই আপনি এটা কি বললেন? এটাই সত্যি। কারণ কি? Just because hardworking and মানসিক প্রস্তুতি। হার্ডওয়ার্কিং আসলে সবাই করতে পারে না, সবাই করতে পারলেও মেন্টালি অনেকে প্রস্তুতি নিতে পারে না। তুমি যদি নিজেকে বিশ্বাসই করতে না পারো যে তুমি পারবা, দিন রাত চব্বিশ ঘন্টা পড়াশোনা করে আসলে তোমার ওই পরিমাণ বেনিফিট হবে না। সো ফার্স্ট অফ অল নিজেকে বিলিভ করতে হবে যে আমি পারবো, দেন তুমি ওই চিন্তা করে তোমাকে পড়াশোনাটা চালায় যেতে হবে, হার্ডওয়ার্কিংটা করতে হবে। তাহলেই কেবলমাত্র তোমার ওই চিন্তা আসবে না যে আচ্ছা এত মানুষের মধ্যে আমি কি চান্স পাবো। কারণ তুমি যখন ভর্তি পরীক্ষার হলে যাবা, তুমি দেখবা তোমার আশেপাশে হাজার মানুষজন বসে আছে, গার্ডিয়ান, গাড়ি, তারপর অনেক স্টুডেন্ট, তোমার আশেপাশে এক রুমের মধ্যেই প্রায় দুইশো স্টুডেন্ট। তোমার মাথায় আসতে পারে যে আল্লাহ, আমি এত মানুষের মধ্যে কি চান্স পাবো? এটা তো জাস্ট একটা রুমের কাহিনী, এরকম করে তো সারা বাংলাদেশে সবাই পরীক্ষায় বসছে। সো এই যে একটা ব্যাপার, এই মাথা এই জিনিসটা মাথায় আসবে না। এটা আসলে কিন্তু প্যানিক একটা হওয়ার খুবই সম্ভাবনা থাকে পরীক্ষার হলে। সো এই ক্ষেত্রে মানসিক প্রস্তুতিটা অনেক বেশি কাজে দেয়। আরেকটা ব্যাপার যদি বলি যে তুমি আরেকভাবে কীভাবে তুমি মেন্টালি অনেক স্ট্রেংথ থাকতে পারো, কম্প্যারিজন বাদ দেওয়া। তুমি কখনোই অন্য কোনো ফ্রেন্ডের সাথে নিজেকে তুলনা করবা না। কোনো একটা পরীক্ষা দিতে গেছো, তোমার একটা ফ্রেন্ড অনেক ভালো পারছে, তুমি পারো নাই, সাথে সাথে নিজেকে ব্লেমিং করবা না যে আসলে তুমি যোগ্য না, তুমি পারবা না। যখন একবার ব্রেনটা বুঝে যায় কম্প্যারিজনের যে ব্যাপারটা, যে ওই ফ্রেন্ডটা ভালো পারতেছে তুমি পারতেছো না, প্রমাণসহ পরীক্ষা যেহেতু কম মার্ক পাচ্ছ, তাহলে ব্রেন কিন্তু প্রুফ বা প্রমাণপত্রওয়ালা জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে। সো তুমি যখন অনেক প্রুফ, অনেক তোমার আলামত দিয়ে ব্রেনকে বোঝাচ্ছ যে আসলে তুমি আসলে তার থেকে অনেক কম পারো, চান্স পাবা না, ব্রেনের মধ্যে সেট হয়ে যায়। তুমি যখন পরীক্ষার হলে সেম মাইন্ডসেট নিয়ে পরীক্ষা হলে প্রশ্ন দাগাইতে থাকো, তখন যখন একটা পারা math পারা একটা কোশ্চেন তুমি ভুল করবা, পরবর্তী কোশ্চেন পারার পরেও তুমি আনসার করতে পারবা না। তার মানে কি জানো, যে ফার্স্ট হয় সেও কিন্তু একশো মার্ক পায় না। যদি একশো মার্কের এমসিকিউর কথা চিন্তা করি, তাহলে তুমি যদি একটা এমসিকিউ ভুল করে থাকো, পারা এমসিকিউ ধরে নিচ্ছি, তাহলে কি তোমার চান্সটা মিস হয়ে যাওয়ার কথা? নিশ্চয়ই কথা না। বাট তুমি যে ওই যে একটা মাইন্ডসেট তুমি আগে থেকে সেট করে আসছো, ওইটার কারণে তুমি এই একটা ভুল হওয়ার কারণে তোমার ওভার থিঙ্কিং হওয়া শুরু করবে। কারণ তোমার ব্রেন তো আগে থেকে ট্রেন প্রাপ্ত, তোমার ব্রেন তো আগে থেকে ওই ধরনের কথা থিঙ্ক করে আসছে। তাহলে এইটা তোমার পরীক্ষা হলে ইমপ্লিমেন্টেশন হবে, তুমি একটা পারা জিনিস ভুল করার পরে নেক্সট স্টেপে তুমি যেতেই পারবা না, স্কিপিং মেন্টালিটি তোমার তৈরি হবে না। সো আমি কি তোমাদেরকে বুঝাইতে পারছি? সো আজকের এপিসোডটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের এরকম মানসিক প্রস্তুতি নিয়ে আরও কিছু টিপস জানার থাকে, ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। আমি তোমাদের সুবিধা অনুযায়ী, তোমাদের কথা অনুযায়ী, তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমাদেরকে সেই মানসিক প্রস্তুতির যেই এপিসোডটা সেটা বাড়ানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ।